হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to LaBoNnO's daily vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুরু হয়ে গেল বৃষ্টি ফুপুজির বিয়ের তৃতীয় পার্ট, মানে বিয়ের ব্লগ। সো আজকে চলে যাচ্ছি আমরা বিয়ে খেতে। সো দেখা যাক আজকে বিয়েতে যেয়ে আমরা কি কি করি, সবই থাকছে আজকের এই ব্লগে। সো তোমরা না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো। আর গাইস, অলরেডি কিন্তু আমাদের গাড়ি চলে এসে পড়ছে, কিন্তু বাইরে বৃষ্টি থাকার কারণে আমরা বের হতে পারতেছি না। আর বৃষ্টি ফুপুজির বিয়েতে যদি বৃষ্টি না আসে তাহলে কি আর হয়?
কিন্তু আমাদের গুড লাক ছিল, যার কারণে তার একটু পরে আমরা বের হতে পারছি, কারণ তখনই বৃষ্টি ছেড়ে যায়। আর গাড়িতে উঠে আমার একটু ঢং না করলে কি আর হয়? আমার তো মনে হয় গাড়িতে উঠে এই ঢংগুলো না করলে ভ্লগটাই অপূর্ণ থাকে। আর গাইস, তোমরা তো সবাই জানো আমি হচ্ছে প্রতিবারই লেট, সো এইবারও আমরা লেট করে ফেলছি। আর লেট করায় আমার অনেক ক্ষুধাও লাগছিল, তাই গাড়িতে আর কোনো ভিডিও ক্লিপ না নিয়ে সরাসরি বিয়েবাড়ির গেটের সামনে নিয়ে ভিডিও ক্লিপটা নিলাম। আর গাইস, আমার এই লেট করার জন্য আমি গেটও ধরতে পারিনি, গেট ধরাটাও লস। আর জামাইবাবুর কাছ থেকে যে আমি কিছু পাবো, কিচ্ছু পাই নাই গাইস, এটা কি হয়? আর আমি যাওয়ার সাথে সাথে বৃষ্টি ফুজির ভিডিও ক্লিপ নেওয়া শুরু করলাম, আর ও বলতেছিল ভ্লগ, আর ভ্লগ করা শুরু করে দিছে।
আচ্ছা, আমি তো মানে গেট ধরার, আমি তো গেট ধরার আগে আবার পাই নাই, তাই কি আমি কিছু পাই না?
সব পাঁচজন মিলে 5000 টাকা নিয়ে গেছে।
আমি যা আবার সব ভাইয়া
আমার সাজাইছো, তোমার আমি রাকিবের কাছ থেকে বোনাস নিয়ে।
ও thank you.
এখানে আম্মু বৃষ্টি ফুপুজির সাথে একটু কথাবার্তা বলছিল, আর আমি এই ফাঁকে কিছু ভিডিও করে নিচ্ছিলাম।
মন খারাপ কেন? তোমার?
আমার মন খারাপ করে। I'm happy. Pretty little baby. Pretty little baby. Pretty বুইড়া বেটি। I'm so এখানে আম্মু আবার কনের সাথে ছবি তুলে নিচ্ছিল, আর এই তো আমিও তুলে নিলাম, আম্মু তুলে নিল, তাহলে আমি আবার বাদ যাবো কেন?
ওটা করে রাখেন নাকি? এই যে
আচ্ছা আচ্ছা বলতাছি।
সমস্যা নাই, থামবো থামবো।
আমি তো বলতেছি এক গ্লাস পানি দিব, ই করব, কি লাগে কি লাগে,
কিন্তু কাজলই দেয় না,
একটা ছবি তুলে দেখাই দাও না, এমনিতে দেখতেছে না।
আন্দা গুন্দা কে মারা কেমন মারবো? তাহলে সার্ভিসে যদি ভুল করেন তাহলে বকশিসটা কেমন করে হয়? আচ্ছা, মাঝখান থেকে যদি আপনি উনি কি বরযাত্রী, উনি কি আগেই একাই খাবে নাকি আমাদের?
না, আপনারাও খাবেন আগে তো ভাই, আগে মেইন
আমরা
শুরুতে ওনাকে দিই,
না মেইন ঠিক আছে,
তাহলে উঠাই নিয়ে যায় ওনা হাত
ডাইনের থেকে খাওয়া
আমাদের নিয়ম হচ্ছে শুধু আমরা
সুন্নত হলো ডান পাশ থেকে আমি ফার্স্ট।
না জি না,
আগে ভাইয়াকে দিব তারপর সবাই।
এটা হইলো হাতটা দন, তারপর আমরা বুঝতে দেখতাছি।
এটা দিয়ে দেন।
বিষয়টা ক্লোজ হয় না, এটা তো ক্লোজ হয় না, ক্লোজ।
রহমত করো। বড় বড় মাছ, মুরগির ঠ্যাং, সাথে আছে কি লাল লাল ব্যাং। খাওয়াইছে আল্লাহ, প্রচুর খাইলাম আল্লাহ। খাওয়াই এসে আমার হাতও দোয়াই দিছে আল্লাহ।
ব্লগার ব্লগার
বেশি বেশি দোয়া করে দিলাম, 4-5টা বিয়ে হবে, 7-8টা বাচ্চা হবে। আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। হে আল্লাহ, এই বাড়িতে এসে গরমে যে কষ্ট করলাম আল্লাহ, কালকে যখন আমাদের বাড়িতে যাবে সারাদিন যেন বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে যাবে আর আসার যেন করে আল্লাহ তুমি কবুল করো।
বন্ধুর জন্য দোয়া করেন বেশি। আমরা বৃষ্টি আজকেও
প্রতি বৃষ্টির ফোঁটায় ফোঁটায় যেন ওই মুখের মেকআপ চলে যায় আল্লাহ।
আল্লাহ,
চোখের নিচে, হাতের তালুতে সব জায়গায় যেন ফোঁটা হয়ে যায় আল্লাহ।
আমাদের ফুপি মেকআপ ছাড়াই সুন্দর।
আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, এই গরম থেকে আমাদের রক্ষা করো। এই 5000 টাকার দাবি থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ।
আপনি তো না খেয়ে মোনাজাত করলেন।
খাওয়া শেষ, পেট ভর্তি। হ্যাঁ, বিশ্বাস করছে বল, দুইটা মুরগির ঠ্যাং খাইছি।
ও মাই গড,
চারটা আছে এখানে, আরো খাইতে পারেন, চারটা আছে।
জামাই দুইটা খাইছে, জামাই বাগে দুইটা।
ও ঠিক আছে, সমস্যা।
অনেক ফাইজলামির পর অবশেষে জামাইকে হাত ধোয়ানো হলো। এরপর আর কোনো ভিডিও ক্লিপ না নিয়ে সোজা বসে পড়লাম খেতে, কারণ আপনাদের সাথে আগেই শেয়ার করেছি যে আমরা অলরেডি লেট করে আসি যে কোনো দাওয়াতে, আর আজকেও সেম লেট করে ফেলছি, তাই হচ্ছে আগে খেতে বসে পড়লাম আর দেরি না করে। তারপর সবসময়ের মতোই প্রথমে রাইস, তারপর ডাল, তারপরে রোস্ট এবং তারপরে মাংস দেওয়া শুরু হলো। এরপর গরুর মাংস খাওয়ার শেষে হাত ধুয়ে খাবার শেষ করলাম।
উনি তো বলছে যে ওইটা, আমি তো খেয়াল করি নাই কোনটা।
এ তো দুমুখী সাপ। এর রূপ একটা না, তিন চারটা।
কি যেন বলতেছিলেন ভাইয়া, বলেন।
এর রূপ তো একটা না।
এটা কিন্তু আমাদের আব্বা হয়।
আর এদিকে আমাদের পুচু বুড়ির দাদার কাছ থেকে আদর নেওয়া শুরু হয়ে গেছে। আর গাইস, তোমাকে আজকে একটা জিনিস খেয়াল করছো, আমাদের পুচু বুড়ি বাবা আর আম্মু আজকে সেম কালার হয়ে গেছে। এদের দুইজনের এই ফাঁকে কিছু ছবিও তুলে দিলাম।
আসতে লেট হয়েছে দেখে কিন্তু গেট ধরতে পারি নাই, ভাগ পাই নাই, কিন্তু সেই হিসেবে কিন্তু আমি পাই। না না না, আমি তো আমার ই পাই নাই, কারণ আপনি যেদিন দেখতে আসছেন ওই দিন আমি সাজাইছি, মেহেন্দির দিন আমি সাজাইছি, গায়ে হলুদের দিন আমি সাজাইছি।
রেসের মধ্যে যে পিছনে থাকে তারে কেউ গোনে না।
আমাকে গুনতে হবে, আমি মাস, আমাকে গুনতে হবে।
রেসের মধ্যে সব সময় তিনজনকে কাউন্ট করা হয়, first, second and third.
লেট করা যাবে না।
আমি ফার্স্ট সেকেন্ড থার্ডের বাইরে কিন্তু একদম special প্রিয় থাকে।
Not then not and fourth one even not 10.
না না না, ক্লাসের ব্যাক বেঞ্চারও কিন্তু স্যার ম্যাডামের প্রিয় থাকে, হয় কিছু কিছু।
Obviously.
ওই ব্যাক বেঞ্চারের মধ্যেও কিন্তু আমি একজন, আমি পাই। হ্যাঁ হ্যাঁ, রাফিয়া।
হইতেছে আস্তে আস্তে।
রাফিয়া সরকার বৃষ্টির সহিত মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিবের বিবাহের এজাজত নিয়ে আসিয়াছি। আপনি এই বিবাহে রাজি থাকলে বেগে যান। আপনি এই বিবাহে রাজি থাকলে বেগে যান। বিয়ে আজকে তুমি কয়টা করে
আসসালামু আলাইকুম।
যেডি পছন্দ করে এডি বিবাহ।
আছে আশেপাশে অনেক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
ভাবির সাথে যোগাযোগ করতেছে না, আবার বলে ভাবির সাথে যোগাযোগ করুন তারপরে।
ও রাকিব তো ছবি নিয়ে যেতে বলছে,
ফটোশুট করতে
যাই, আসসালামু আলাইকুম। কবুল তো বললেন না, পরে বললেন।
আমি আবার এখানে কিছু ভিডিও করার জন্য বের হয়েছিলাম, কিন্তু আমার ক্যামেরাম্যান তো একটু পর পর চেঞ্জ হইতেছে, একবার আশফি ফুপুজি আবার হিমিকা আন্টি। এর ফাঁকে দেখলাম আমার সাথে সাথে দেখি বর আর বরের বন্ধুরা বের হয়ে পড়ছে ফটোশুটের জন্য, আর দেখি যাচ্ছে ভিতরে। আর আপনারা একটু এখন দয়া করে পুচুপুরিকে জিজ্ঞেস করেন তো ও এনাকে চিনে কিনা। ভাই আমি নিজেই তো এনারে চিনি না, আর দেখেন এর কোলে গিয়ে কি ভাবটা নিচ্ছে যে আমার আম্মুকেই চিনে না, সারাদিন তাছাড়া দাদি দাদি করে।
এই তুতুল, পুতলা পুতলা, এই এই চোখ ঘুরাও কে? আমি তোমার সামনে যে তাকাইছি দেখছো আমারে? দেখছো কার কোলে গেছো চিনো?
আর এদিকে কাজী সাহেব বিয়ের ব্যাপারে কিছু আলোচনা করছিল আর লেখালেখি করছিল।
বৃষ্টি ফুপুজির মান সম্মান সব শেষ এই এনআইডির ছবি দেখে। সো আপনারা যারা যারা সামনে আর কি কি করে ভোটার হবেন, সো আপনাদের এনআইডি কার্ডের ছবি নিশ্চয়ই ভালো মতো তুলে নেবেন, না হলে কিন্তু বিয়ের সময় এই এনআইডি কার্ডের ছবি লাগবে, তখন কিন্তু মান সম্মান সব বৃষ্টি ফুপুজির মতোই পাঞ্চার হয়ে যাবে।
তারপর দেখে আমাদের বাবুজি শাড়ি খুলে থ্রি পিস পরে নিচ্ছে, আর ওরও ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। আর ইনি হচ্ছেন বৃষ্টি ফুপির ভাসুর, আর এনার ছেলের সাথে আমাদের তুতুলের কি যে ফ্রেন্ডশিপ হয়েছে, এত ভালো একটা ফ্রেন্ডশিপ হয়েছে, একজন আরেকজনের কথাবার্তা বুঝে। ওই বাবুটাও কথা বলতে পারে না, আমাদের তুতুল কথা বলতে পারে না, ওদের বেবিদের যে পার্সোনাল সাউন্ড ওই সাউন্ড ওরা কথা বলতেছে, ওরাই বুঝতেছে, আমরা কেউ বুঝতেছি না। এরপর শুরু হলো বরের সাইন করার পালা। আসলে এই একটা কলমের দাগে পুরো সম্পর্কটা বদলে যাবে, তাই না? এরপরে শুরু হলো সাইন করা, কিন্তু আমি জানি না এখানে জামাইবাবুর ফিলিংসটা কেমন ছিল, তাহলে হয়তো বা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম।
তো জামাইবাবু আপনার ফিলিংস কি এতদিন পরে বিয়া কইরা? তোমার ফিলিংস কি? আমি জামাইবাবুর জিজ্ঞেস করছি, আমার ইগনোর করছে, খালি চাই আসলো, এর বিচার চাই।
কি সম্পর্কে
এতদিন পরে তোমার ইনকাম দাদে ক্লোজ হয়ে গেল গা।
বিয়া বললে স্বাক্ষর দেন নাকি? যার বিয়ে হে তার নিয়ে।
মামা হই, মামা এনে বসেন।
তারপর বৃষ্টি ফুজির সাইন করা শুরু হয়ে গেল। আর বৃষ্টি ফুজিও সেম আমাকে কোনো কিছু বলেনি যে ওর সাইন করার সময় ওর অনুভূতিটা কেমন ছিল কিংবা ওর মাথায় কি চলতেছিল, ওর মনের মধ্যে কি চলতেছিল, কিচ্ছু বলে নাই। কিন্তু ভিডিওটা যদি তুমি বৃষ্টি ফুজি দেখে থাকো তাহলে জাতি জানতে চায় তোমার সেই মুহূর্তে অনুভূতিটা কেমন ছিল, প্লিজ জানাও।
ফিলিংস শেয়ার করো প্লিজ।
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 জীবন ধ্বংস হয়ে গেল, শেষ।
জীবনটা
আমি স্টিল সিঙ্গেল না, ম্যারিড।
সকাল বিকাল আপনি কি ম্যারিড? কেমন লাগতেছে?
নিউলি।
আমাদের রাকিবকে হাজবেন্ড হিসেবে পেয়ে আপনার ফিলিংস
শেয়ার করবেন প্লিজ।
শেয়ার করুন।
Only good.
খুবই ভালো।
প্লিজ ডেসক্রাইব.
Very good.
জিতছেন না? জিতছেন? জিতছেন না ঠকছেন?
জিতছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা একটা বিচার আছে। আমাদের ফুপিরে জিজ্ঞেস করেন, আমাদের ফুপি কিন্তু ঠিকই সুন্দরভাবে লাইন বাই লাইন কিন্তু ওর ফিলিংসটা শেয়ার করছে, কিন্তু জামাই বাবার আমি অনেক আশা করে জিজ্ঞেস করছিলাম, আমি ইগনোর করছে।
সে আমাকে সে আমাকে বলেছে আমি অত্যাধিক খুশি।
আসেন আসেন আসেন। আসেন, আপনারা ছেলে মানুষ ফুটেজ বলে না, করে দেখায়।
সে আমাকে বলেছে আমি অত্যাধিক খুশি।
হ্যাঁ।
নিলামে তো কোনো অপশন করুন, অপশন করুন, ব্যাগ বিক্রি করা অপশন ইউটিউবারের নাম বই না।
না। আচ্ছা দেখি কিনে। আচ্ছা দেখি। LaBoNnO's daily vlog.
LaBoNnO's daily ব্লগের পার্সোনাল ব্যাগ নিলামে তোলা হবে।
তাহলে আজকের যে ব্লগ, এটার নাম কি দেওয়া যাবে? ডেইলি ব্লগ নাকি স্পেশাল ব্লগ?
স্পেশাল ব্লগ, বৃষ্টি ফুপির বিয়ে বলে কথা।
বিয়ে বলে কথা মানে?
বিয়ে বিয়ে।
ও আচ্ছা বিয়ে।
আর যে বলেন ইনকাম করে, ইনকাম করে এখনো শুরু হয়।
পরে যতক্ষণ ধরে ভিডিও করতেছেন ওর একটা পার্সোনাল ব্লগে যাওয়ার কথা। ও যতক্ষণ ধরে ভিডিও
হ্যাঁ, ওনার সাথে 6 মিনিটের উপরে ভিডিও চলে গেছে।
আপনি আমার সাথে যোগাযোগ রাখেন, আপনাকে আমি ইউটিউবিং এর বিষয়ে একটা মাস্টার ক্লাস শেখাই দিব।
সেটা বলুন তো, এই ব্লগটা কি নামে যাবে?
মানবতার ফেরিওয়ালা তুষার ভাইয়ের ব্লগ।
এই ব্লগটার নাম হইব
মানবতাই তো দেখলাম না, ফেরিওয়ালা
পার্সের মধ্যে হাজারগুলো ডায়মন্ড, কিন্তু পকেটে একটা কোল্ড ড্রিঙ্কস কেনার টাকা নেই, অথচ ব্যাগের মধ্যে হাজার হাজার ডায়মন্ড।
আর লজ্জা পাইতে চাই না ভাই।
ব্লগার যদি লজ্জা পায় ভিডিও তো তাহলে আরো লজ্জা পাবে। ব্লগার যদি লজ্জা পায় তাহলে ভিডিও তো আরো লজ্জা পাবে।
পরে তো লগ্ন নষ্ট হবো।
কিছু বলতেছো না তুমি? আমি কি আর এত সহজে হার মানবো?
হ্যালো ফ্রেন্ডস,
ইয়ে যে পাইছে, এই যে আব্বা আমার ওই সাইডে বলছে যে বিশ্বপতি নাকি আমার ফুপি হয় না, এনআইডি কার্ড প্রমাণ চাই। বলছে যে ফুপি বলা যাবে না, অন্য কিছু বলতে হবে না। আম্মা বলছি, ও যদি আম্মা হয় জামাই বাবা আমার আব্বা, এই যে আব্বা, আব্বা আমার কিছু দেন।
আশীর্বাদ দিয়ে দাও, আশীর্বাদ।
শিখাই দিলে তো হবে না, বেঁচে থাকো অনেক।
তারপরে আবার কাজী বলল বৃষ্টি ফুপুজিকে নাকি জায়নামাজ বিছিয়ে নামাজের সময় আমরা যেভাবে বসি সেইভাবে নাকি, মানে সিজদার সময় আমরা যেভাবে বসি সেভাবে বসতে হবে। কিন্তু এইটা কেমন রিচুয়াল আমি কখনো দেখি নাই, এটা আমি ফার্স্ট টাইম দেখতেছি যে বিয়ের সময় এভাবে বসে কবুল বলতে হয়।
আব্দুল সাত্তারের ছেলে মোহাম্মদ রাকিব ইসলাম রাকিব বিয়ে, তোমার বিয়ের জন্য প্রস্তাব পাঠাইছে, বিয়ে যদি রাজি থাকো তাহলে মা তুমি কবুল বলো।
বলো। কবুল বলছে। শুনছো তোমরা?
এটা তো শরমের কিছু না, এটা বিধান, আল্লাহ তাআলার বিধান, তাই না?
আরেকবার বলো।
উচ্চ স্বরে মোটামুটি ভাবে আবার বলো।
কত জোরে জোরে কথা বলো তাহলে।
আরেকবার বলো।
আরেকবার বলো।
সবাই শুনছি আমরা।
কান্দিবা না, কান্দো না, থাকে মেকআপ নষ্ট হয়ে যাবে তাই না? বড় সড় একটা ব্যাপার, যতই হোক বিয়া। ইয়েস, কান্দে যাইছি।
তুমি দুই রাকাত শুকরানা নামাজ আদায় করো।
ওজু নাই, ওজু নাই তো।
বৃষ্টি ফুপুজি কবুল বলার পর থেকেই এমন ইমোশনাল হওয়া শুরু করছিল, একটু একটু দেখতেছিলাম চোখে পানি, তাই হচ্ছে আমিও অনেক কিছু বলে ওরে হাসানোর চেষ্টা করতেছিলাম।
আমি থাকতে তোর আজকে আসাইতে আসাইতে পারবো, কান্দিবার দিম না, মেকআপ নষ্ট করা যাবে অসম্ভব। কে দিল আমার মা গো?
এটা হচ্ছে ওর পানা ঘুরে দিলাম, পানা পানা পানা।
আরে আমার thank you ভাইয়া। ও আমার কি কি হন আপনি
ভাইয়া?
ভাইরে মনে হচ্ছে ভাই আমার ভিডিও মিস হয়ে যেতেছে, যাই একটু পরে ধন্যবাদ জানাই।
চ্যানেলে তো দেখাইলাম আমাদের।
তারপর সবাই মিলে মোনাজাত ধরা হলো। আমি একটু একটু করে সব কিছুরই ভিডিও করার চেষ্টা করেছি, কারণ এই সবগুলো ভিডিও হচ্ছে একটু ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করছি, কারণ এগুলো তো স্মৃতি, একসময় আমরা দেখবো আর বলবো এটা বৃষ্টি ফুপুজির বিয়ের সময়।
অনুযায়ী আজ থেকে তোমার হালাল স্ত্রী হিসাবে ওনার মান ইজ্জত আবরু ভরণ পোষণের সার্বিক দায়িত্ব তোমার। তুমি এই দায়িত্ব পালন করবা, এই মর্মে স্বীকারোক্তি প্রদান করো। আপনারা সবাই শুনছেন? আলহামদুলিল্লাহ, তোমরা সুখী হও।
এখন তো আপাতত ফিলিংসটা জানতে পারি, তাই না?
হ্যাঁ, অবশ্যই আপনি প্রশ্ন করেন।
আপনার অনুভূতি কেমন জামাই বাবু?
অনুভূতি বিয়ে ডান।
ভাই, আপনারা দয়া করে রোস্ট করা বন্ধ করেন। হ্যাঁ, বিয়ে ডান। সবাই জোরে একটা চিল্লানি দেন। Purple heart.
Okay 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 done.
Okay.
তারপর আমি বৃষ্টি ফুপিদেরকে কিছু ছবি তুলে দিলাম। আর এদিকে আমি জামাইবাবুর সাথে চুরি করে ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, কারণ জামাইবাবু অনেক লজ্জা পায়।
কেমন লাগে বৃষ্টি ফুপিকে আজকে?
গর্জিয়াস।
আর মেকআপ ছাড়া আরো সুন্দর, হ্যাঁ, চাঁদ সুন্দর না বৃষ্টি ফুপি সুন্দর?
আরো বেশি সুন্দর। অবশ্যই তোমার বৃষ্টি ফুপি।
ছবি তুলবো? হে গাইস, আজকে বৃষ্টি ফুপুজি এবং আমার প্রিয় জামাইবাবুর বিয়ে ডান। সো তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক এই কামনাই করতেছি। আর কালকে আবারও দেখা হবে তোমাদের সাথে বউ ভাতে, তাই না? সরি, আবার ভাইয়া 23 তারিখ।
দেখি দেখি কত উঠলো। ভাই কি লেভেলের বড় লোক, আল্লাহ গো, দেখেন দেখেন, ও আল্লাহ গো, আপনারা সবাই মিস করছেন। দেখেন 500 টাকা শুধু 1000 1000 1000 1000 আছে শুধু 1000। কিন্তু মানবতার খাতিরে চুরিগুলো করলাম না, because আমি তো চোর না গাইস। কিন্তু আই জামাই
গাইস ওর মাথা খারাপ হয়েছে। কি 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 গাইস, লিমুর মাথা খারাপ হয়েছে।
মোটেও না, আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি because একটা পাগল নি ফকির নি সব।
কথা কাম করে কেন?
নিয়ে আসতেছি, থাক রাগারাগি করবো না। এই দেখো
মুকুটে মুকুট মুকুট মুকুট
নিয়ে গেছে কোন রকম কান্না এটা কি?
কান্নাকাটি করবেন না,
মেয়ের মা না এটা?
কান্নাকাটি করবেন না।
আমরা খুশি মনে, হ্যাঁ, দুইজনের মাথায় হাত দিয়ে দোয়া করে দেন। এই ইয়া কো।
কি?
এই রাসেল ভাই ডাক দাও।
Doesn't matter.
ডাক দাও।
Doesn't matter. চুপ কর।
আপনাদের দোয়াই কাজে লাগবে।
কাল বসে আমরা তো আমার গোষ্ঠীদের দেখো নাকি আমার নাকি এই মেয়ে কান্দে।
মানুষের কোনো ক্ষমতা নাই। দাঁড়াও তোমরা, দাঁড়াও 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 তোমরা দাঁড়াও।
বাবা আমার সালাম দাও।
দেখো গাইস, দেখতে দেখতে বৃষ্টি ফুপিজির বিদায়ের সময়টা চলে আসলো। এভাবে হয়তো বা আমাদের সব মেয়েদেরকে জীবনের কোনো না কোনো এক ধাপে এই বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যেয়ে সেই বাড়িটাই আপন করে নিতে হবে। এইদিকে আম্মু বৃষ্টি ফুপিজিকে বোঝাচ্ছিল যেন শ্বশুরবাড়িতে গিয়ে সবার সাথে মিলেমিশে থাকে আর যেন কোনো টেনশন না করে।
দেখা হচ্ছে
আমরা কিন্তু পরশুদিন খাওয়ার জন্য আসতেছি, আমার কিন্তু পেট কিন্তু এত সহজে ভরে না।
দেখা যাবে।
আর ভাইয়া সরি জামাই বাবু কথা ছিল কিন্তু অন্যটা কালকে দেখা হচ্ছে।
আর আপনার তো অনেক বিচার আছে যে সঙ্গে যে আপনার দুলা ভাই।
দাম্পত্য জীবন সুখের হোক, তাছাড়া আমি কিছু বলতে পারতেছি না।
যাবোই তো। 250 টাকা দামের জুতা পাইছেন?
250 টাকার জুতা পাইছেন?
এটা বললাম যে আপনি ঠক দিচ্ছেন না।
ভিডিও করি নাই, এই যে এদিকে ঘুরেন, ভিডিও করি নাই। কান্না করেন।
কে কান্না করলো?
আপনি।
ভাবি।
আল্লাহ, আমার ফুপির ভয়েস এত খারাপ না আমার মতো, এই যে চেঁচায় চেঁচায় কান্না করবে না তো।
এজন্য আপু ভয়েস দিতে না, আপু শুধু মানে
ভাই একটু কান্না করেন, কান্নাটা ভালো লাগছে।
না না, আর কান্না করা যাবে না, বেশি কান্না করলে ভাবি কষ্ট পাবে।
না, ওই সাউন্ড একটু দেন।
বলবো যে আমার জন্য এটা কালকে।
তোমরা কেউ যাবা?
না। ভাইয়া কই বসবেন? ভাইয়া ভাইয়া আরেকবার রিপিট করেন, আপনি গাড়িতে কোথায় বসবেন?
আমি পিছনের বক্সে বসবো। বক্সে ড্রাইভারকে দেখে খুব ভয় লাগে, খুব খতরনাক।
আমরা গান বাজা দোয়া পড়তে পড়তে
বহুত ज्यादा খতরনাক হ্যায়।
গান বাজায় দোয়া পড়তে পড়তে যাব।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা।
আচ্ছা, পিছনের বক্সে, পিছনের বক্সে।
আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, পিছনের বক্সে।
আল্লাহ হাফেজ।
গান পাইছি, করাটা গান পাইছি।
চলে গেলাম, আল্লাহ হাফেজ।
সো গাইস, অনেক মজা মাস্তির পর এখন চলে যাচ্ছি বাসায়। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Thanks for watching, bye bye.